আলহামদুলিল্লাহ, পবিত্র ঈদুল আজহার দিনে আমরা অনেকেই মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পশু কোরবানি করেছি, কিন্তু অনেকেই কারণবশত এই দিনটিতে কোরবানি করতে পারেননি। তাই ঈদের দ্বিতীয় দিন কোরবানি করার নিয়ত করেছেন। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিক নির্দেশনা কী ছিল, আজকে এ ব্যাপারে একটি hadis তুলে ধরা হলো আপনাদের মাঝে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পবিত্র ঈদুল আজহার দ্বিতীয় দিনে কোরবানির বিধান। ঈদুল আজহার দ্বিতীয় দিন অর্থাৎ 11 জিলহজ ইসলামী বিশেষ সম্মানিত ও মর্যাদাপূর্ণ দিন। হাদিসে এ দিনটিকে ঈদুল আজহার প্রথম দিনের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ দিন বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে কুরুব থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের পরবর্তী 3 দিন, এই দিনগুলোর মধ্যে আল্লাহর নিকট সবচাইতে শ্রেষ্ঠ দিন হল নহরের দিন, অর্থাৎ কোরবানির প্রথম দিন। এরপর পরবর্তী দিন অর্থাৎ কোরবানির দ্বিতীয় দিন। সুনানে আবু দাউদ hadis নাম্বার 1765। ঈদুল আজহার দ্বিতীয় দিন সারা দিন কোরবানি করা যায়, ফজরের পর থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, এমনকি রাতেও পশু কোরবানি করলে শুদ্ধ হবে। তবে রাতে কোরবানি করা অনুত্তম, যদি পশু জবাইয়ে ভুল হওয়ার আশঙ্কা থাকে। শরিয়াতে কোরবানি মোট সময় 3 দিন। 10 জিলহজ ঈদের নামাজ অনুষ্ঠিত হওয়ার পর থেকে শুরু করে জিলহজের 12 তারিখ সূর্যাস্ত পর্যন্ত কোরবানি করা যায়। জিলহজের 12 তারিখ সূর্যাস্তের পর কোরবানি করার সুযোগ থাকে না। যদি কেউ কোরবানির দিনগুলোতে ওয়াজিব কোরবানি দিতে না পারে, তাহলে কোরবানির পশু ক্রয় না করে থাকলে তার উপর কোরবানির উপযুক্ত একটি পশুর মূল্য সদকা ওয়াজিব। আর যদি পশু ক্রয় করে থাকে কিন্তু কোনো কারণে কোরবানি দেওয়া হয়নি, তাহলে ওই পশু জীবিত সদকা করে দিবে। কেউ যদি কোরবানির সময় শেষ হওয়ার পর অর্থাৎ 12 জিলহজ সূর্যাস্তের পর কোরবানির পশু জবাই করে ফেলে, তাহলে ওই পশুর সব মাংস সদকা করে দিতে হবে। এক্ষেত্রে গোস্তের মূল্য জীবিত পশুর চেয়ে কম হয়ে গেলে যে পরিমাণ মূল্য কমবে তাও সদকা করে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক নিয়মে সঠিক টাইমে কোরবানি আদায় করার তৌফিক দান করুন, আমিন। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।